দূর দূরান্ত থেকে যারা আসবেন আমাদের তাফসির মাহফিলে, সেই লোকেশনগুলি আমরা আমরা বলে দিচ্ছি। মাওয়া থেকে যারা দক্ষিণাংশে মাওয়া থেকে যারা আসবেন, ফরিদপুর হয়ে মাওয়া পার হয়ে আহ পদ্মা সেতু পার হয়ে জয়পাড়া হয়ে বান্দরা হয়ে আমাদের মাহফিল ময়দানে আসতে পারবেন। ঢাকা থেকে যারা আসবেন, গুলিস্তান থেকে টিকরপুর হয়ে নবাবগঞ্জ হয়ে বান্দরা আসতে পারবেন। হেমায়তপুর হয়ে সাভার এলাকার যারা আছেন, হেমায়তপুর পাড়াগ্রাম হয়ে নবাবগঞ্জ হয়ে বান্দরা আসতে পারবেন। হেমায়তপুর হয়ে আরেকটি রোড আছে আমাদের, সিঙ্গাইর হয়ে জামসা হয়ে শিকারীপাড়া হয়ে মাহফিল ময়দানে আসতে পারবেন। মানিকগঞ্জ সহ আহ পাটুরিয়া ফেরিঘাট পার হয়ে যারা আসবেন, তারা মানিকগঞ্জ হয়ে হাটিপাড়া বালিটেক বেড়িবাঁধ হয়ে আসতে পারবেন। ফরিদপুর হয়ে যারা আসবেন, সরাসরি মৈনট ঘাট নদীর পথে মৈনট ঘাট পার হয়ে বাররা হয়ে ঘোষাইল হয়ে আসতে পারবেন, কার্তিকপুর হয়ে বান্দরা হয়ে আসতে পারবেন। এই হলো আমাদের লোকেশন আমাদের মাহফিল ময়দানে আসার জন্যে।